নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, একটি সুন্দর টিপস আপনাদের সামনে তুলে ধরব। ভক্তি সহকারে এই টিপসটি যদি আপনারা পালন করতে পারেন, প্রতিকার স্বরূপ অনেক সমস্যার থেকেই আপনারা মুক্ত হবেন। আমরা যখন অর্থ কষ্টে ভুগি, কর্ম নিয়ে জীবনে হতাশ সৃষ্টি হয়, বাস্তুতে নেগেটিভ এনার্জি থাকে, বাস্তুতে নেগেটিভ এনার্জি থাকার দরুন বাড়ির যারা সদস্য থাকে তাদের শরীর স্বাস্থ্য ভালো থাকে না, নানান রকম অশান্তি, ঝুট ঝামেলা বাড়ির ভিতরে চলতে থাকে। এবং শনি গ্রহটি যদি আপনার জন্মছকের মধ্যে দোষযুক্ত হয়, রাহু যদি দোষযুক্ত হয়, শনির মহাদশা চলছে কিংবা অন্তর্দশা চলছে, সেই শনি আপনার জন্মছকের ভিতরে অশুভ। রাহু আপনার জন্মছকের ভিতরে দোষযুক্ত, তার দশা অন্তর্দশা চলছে, তাহলে আপনাদের সামনে একটি টিপস তুলে ধরব। সেটা যদি ভক্তি সহকারে আপনারা করতে পারেন, দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের যে সমস্যাগুলো চলছে সেই সমস্যাগুলো কাটিয়ে উঠতে পারবেন। সেই টিপসটি কি, যাব সবটাই বিস্তারিত আপনাদের সামনে বলে দেব কি করতে হবে। তার আগে একটা কথা বলি নতুন দর্শক বন্ধুদের উদ্দেশ্যে, এখনও যারা আমার এই চ্যানেলটিকে নতুন দর্শক বন্ধুরা সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করি আপনারা আমার এই চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করুন। এই কাজটি করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। আর ভিডিওটি শেয়ার করে দিবেন যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, এই তো অনুরোধ করে থাকি। যাই হোক, তাহলে আপনার অর্থনৈতিক সমস্যা, মানসিক ডিপ্রেশন, বাস্তুতে নেগেটিভ এনার্জি আছে, তার থেকে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে, এখান থেকে বাঁচার উপায় কি? ছোট্ট একটি টিপস যা আপনাকে খুব একটা অর্থ খরচা করতে হবে না, সামান্যতম অর্থ খরচা করলেই হয়ে যাবে।
তার কিসের জন্য? সামান্যতম অর্থ আপনার খরচা করতে হবে। নার্সারির থেকে ওই গাছটি আপনাকে কিনে আনতে হবে, আর তা না হলে গ্রামগঞ্জে এই গাছটি মানে রাস্তাঘাটে অনেক জায়গায় দেখা যায়, কিন্তু শহরে যারা বসবাস করে তারা কোথায় পাবে? তারা এক নার্সারি ছাড়া কোথাও পাবে না। নীল অপরাজিতা ফুলের গাছ চেনেন তো প্রত্যেকেই, শনি দেবতার খুব প্রিয় ফুল। বাড়িতে যদি আপনি শনির মানে পুজো যজ্ঞ করেন তাহলে এই নীল অপরাজিতা ফুলটি লাগে। তাই শনির খুব প্রিয় ফুল এই নীল অপরাজিতা। তা কি করবেন? পুষ্যা নক্ষত্রে পুষ্যা নক্ষত্রে এই গাছটি বাড়িতে উত্তর পূর্ব কর্নারে রোপণ করবেন। যদি রোপণ করার অবস্থা না থাকে টবের মধ্যেও আপনারা গাছটাকে রোপণ করতে পারেন, করে ঈশান কানিতে রাখবেন এবং প্রতিনিয়ত ওটাকে পরিচর্যা করবেন। পূব উত্তর কর্নার ঈশান কোণ ধরা হয় সেইখানে রেখে দেবেন এবং ওই গাছটিকে খুব পরিচর্যা করবেন। এবং সন্ধ্যার সময় মা বোনেরা ওই গাছটিতেও মানে তুলসী মঞ্চে যেরকম তুলসী গাছে সন্ধ্যা প্রদীপ মা বোনেরা দেয়, ওই গাছটিতেও যেন সন্ধ্যা প্রদীপ জ্বালায় এবং একটি ঘিয়ের প্রদীপ মাঝে মধ্যেই জ্বালানোর চেষ্টা করবেন ওই গাছটির গোড়ায়। দেখবেন কিছুদিনের মধ্যেই আপনাদের যে সমস্যার কথাগুলো বললাম না, সেই সমস্যাগুলো আপনারা কাটিয়ে উঠতে পারছেন। এবং কি আরেকটা কাজ আপনারা করে নিতে পারেন এই গাছের মূল দিয়ে, এবং শ্বেত আকন্দ মূল আপনাদের সংগ্রহ করতে হবে। আকন্দ ফুল দুই ধরনের হয়, একটা একদম দেখবেন সাদা আকন্দ হয়, আর একটা একটু নীল নীল সাদা দিয়ে মিক্সড করে একটা আকন্দ হয়, দুটো আকন্দ হয় আমার জানা মতে। আবার শুনেছি কালো রঙের আকন্দও নাকি হয়। যাই হোক, অনেক রকম জাত থাকতে পারে। সেই শ্বেত আকন্দ গাছের মূল এবং এই নীল অপরাজিতা গাছের মূল আপনারা এক ইঞ্চি সংগ্রহ করবেন। সেটা পুষ্যা নক্ষত্রের দিনই এই দুটো মূল সংগ্রহ করবেন, সেই দিনই ওই কাজটি করবেন। সে কাজটি করে আপনারা ধারণ করবেন। কি করতে হবে? শুক্রবার দিন এই মূল দুটোকে সংগ্রহ করবেন, করে অগুরের ভিতরে এই এক ইঞ্চি মতো যে মূল, সেই মূল দুটোকে ভিজিয়ে রাখবেন। সেই অগুর কোথায় পাবেন? দশকমা ভাণ্ডারে, যেখানে মানে পুজো পুজো আশ্রার সমস্ত উপকরণ পাওয়া যায়, সেটাকে দশকমা ভাণ্ডার বলে। সেই দোকানে পাবেন অগুর। সেই অগুরের ভিতরে ওই শ্বেত আকন্দ মূল এবং মানে নীল অপরাজিতা মূল এক ইঞ্চি বললাম, সেটাকে আগের দিন শুক্রবার দিন সংগ্রহ করে ভিজিয়ে রাখবেন। সারা রাত্রি যাবে, পরের দিন সকালবেলায় স্নান টান সেরে তারপরে একটা রূপোর মাদলির ভিতরে ওই দুটো মূল মাদলির ভিতরে ঢুকিয়ে দিয়ে মোম দিয়ে আটকিয়ে আপনি যদি জাতক হন, তাহলে আপনি ডান বাহুতে নীল কাঠ দিয়ে ধারণ করবেন, আর জাতিকা হলে বা বাহুতে নীল কাঠ দিয়ে ধারণ করুন। দেখেন কিছুদিনের ভিতরেই আপনাদের যে সমস্যা, অর্থনৈতিক, মানসিক, পরিবারের স্বাস্থ্য বিষয়ে সমস্যা চলছিল, ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা বাণিজ্য ঠিকঠাক মতো চলছে না, চাকরির চেষ্টা করছেন কেউ, চাকরি হচ্ছে না, পরিবারের বাস্তুতে দোষযুক্ত হয়ে আছে, দেখবেন শনির হয়তো আপনার মহাদশা চলছে, সেই শনির মহাদশা আপনার জন্মছকের মধ্যে শনি দোষযুক্ত, শনির প্রত্যন্তর দশা চলছে, শনি আপনার জন্মছকের ভিতরে দোষযুক্ত, রাহু মহাদশা চলছে, আপনার জন্মছকের ভিতরে রাহু দোষযুক্ত। তাহলে এই প্রতিকারটি ভক্তি সহকারে করুন, মানে দেখবেন ধারণ করুন, ধারণ করলেই বুঝতে পারবেন যে এর ফলাফল কি। যাই হোক, আজকের মতো বিদায় নেব। পরবর্তী আরেকটা নতুন টিপস নিয়ে আপনাদের সামনে চলে আসব, কিংবা জ্যোতিষ আলোচনা নিয়ে চলে আসব। ঈশ্বরের কাছে প্রার্থনা করি আপনাদের প্রত্যেকের জীবন যেন ঈশ্বর সুরক্ষিত রাখে, এটাই কামনা করি। নমস্কার।